সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা 2025 সালের নতুন নিয়মে আপনার ফোনে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। দেখেন, আপনারা অনেকেই জানেন যে কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়, তবে এটি হচ্ছে 2025 সালের আপডেট ভিডিও। জিমেইল অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে যদি কোনো আপডেট এসে থাকে সেটি আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এজন্য আশা করব ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, এটি হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। আমি আশা করব আপনারা আমাকে সাপোর্ট করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি মনে হয় আপনাদের উপকারে এসেছে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। চলুন দেখে আসি কিভাবে নতুন নিয়মে আমরা একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারি। সম্মানিত ভাই এবং বোনেরা, জিমেইল অ্যাকাউন্ট মোবাইল দিয়ে খোলার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে। যদি এখানে আপনারা অ্যাকাউন্ট এই অপশনটি না পান সেক্ষেত্রে আপনি উপরে এখানে সার্চ করবেন অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট লিখে সার্চ করার পর এখানে আপনারা অ্যাকাউন্ট এন্ড সাইন এই অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে সবার নিচে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট, আপনি এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে যেহেতু আপনি গুগল অ্যাকাউন্ট খুলবেন বা জিমেইল অ্যাকাউন্ট খুলবেন সেক্ষেত্রে আপনি এখান থেকে গুগলের উপর ক্লিক করবেন। তারপর আপনার ফোনের পিন নম্বরটি দিয়ে দিবেন। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনি এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দুইটি অপশন রয়েছে, ফর my personal use এবং ফর my business. আপনি এখান থেকে যদি জিমেইল অ্যাকাউন্ট আপনার নিজের জন্য ব্যবহার করতে চান পার্সোনাল কাজে, তাহলে পার্সোনাল ইউজ দিবেন। যদি আপনি ইউটিউব চ্যানেল খোলার জন্য জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সেক্ষেত্রেও আপনি my personal use এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার নামটি দিয়ে দিবেন, আপনি কি নামে জিমেইল অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। তো এখান থেকে আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। চাইলে আপনি উপরের এখানেই আপনার ফুল নামটি দিতে পারেন বা আপনি আপনার নামের পরবর্তী অংশটুকু নিচের এই অপশনেও ব্যবহার করতে পারেন। তো তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার বার্থডেটি দিয়ে দিবেন, জন্ম তারিখ। জন্ম তারিখ দেওয়ার পর এখান থেকে আপনি জেন্ডার সিলেক্ট করবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাকে একটি ইউজার নেম দিতে হবে, তো আপনি যেই নামটি ব্যবহার করেছেন সেই নামটি এখানে দিবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে নিচ্ছে না, তো এখানে আপনি কিছু সংখ্যা দিয়ে দিবেন। সংখ্যা দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনি একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেই পাসওয়ার্ডটি 8 ক্যারেক্টারের বেশি হতে হবে এবং এখানে আপনি নাম্বার, লেটার, ড্যাশ, ডট সবকিছু মিক্স করে তারপর একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। এখন আপনি চাইলে এই পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন। যদি কখনো পাসওয়ার্ডটি ভুলে যান তাহলে এটি আপনার জিমেইল অ্যাকাউন্টে অটোমেটিক সেভ হয়ে থাকবে, পরবর্তীতে আর পাসওয়ার্ড চাইবে না। তো এখান থেকে সেভ পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনি I agree এই অপশনে ক্লিক করবেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা জানলেন যে কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। এখন আপনাদেরকে জিমেইল অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে সেখানে আপনারা মোবাইল নম্বর, আপনার রিকভারি ইমেইল, টু স্টেপ ভেরিফিকেশন সকল তথ্য দিয়ে সাবমিট করতে হবে, তাহলে আপনার জিমেইল অ্যাকাউন্টটি স্ট্রং হবে। তো এক্ষেত্রে আপনি আপনার ফোন থেকে জিমেইল অ্যাপের ভিতরে চলে যাবেন। জিমেইল অ্যাপের ভিতরে যাওয়ার পর আপনারা এখানে আপনি যেই জিমেইল অ্যাকাউন্টটি খুললেন সেই জিমেইল অ্যাকাউন্টটি এখান থেকে লগ ইন করে নেবেন। দেখেন এখান থেকে আমি জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করে নিয়েছি। তারপর আপনি উপরের এই লোগোতে ক্লিক করবেন এবং এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে রয়েছে পার্সোনাল ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে শুরুতেই হোম পেজে আপনাকে বলা হচ্ছে যে আপনি একটি রিকভারি ফোন নম্বর অ্যাড করুন। এখানে ক্লিক করে আপনি আপনার মোবাইল নম্বরটি এখানে অ্যাড করে নেবেন। আমি এখানে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখান থেকে বাম সাইডে কান্ট্রি সিলেক্ট করে নেবেন বাংলাদেশ। তারপর এখানে আপনার একটি ভ্যালিড মোবাইল নাম্বার দেওয়ার পর এখান থেকে সেভে ক্লিক করবেন। তারপর এই মোবাইল নম্বরটি আপনার ইমেলের ভিতরে অ্যাড হয়ে যাবে। আপনি চাইলে এখানে এই রিকভারি ইমেলের এই কলম আইকনে ক্লিক করে আপনি এখান থেকে একটি রিকভারি মেইল অ্যাড করে নিতে পারেন। পরবর্তীতে যদি আপনার এই মেইলের পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনি এই মোবাইল নম্বর বা এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনার এই জিমেইল অ্যাকাউন্টটি পুনরুদ্ধার করতে পারবেন বা রিকভারি করতে পারবেন। মোবাইল নম্বর এবং ইমেল অ্যাড করার পর আপনি সরাসরি সিকিউরিটিতে চলে যাবেন। সিকিউরিটিতে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি একটি মোবাইল নম্বর অ্যাড করে নেবেন। যেই মোবাইল নম্বর ব্যবহার করার পর আপনি যতবার এই জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করতে যাবেন ততবারই পাসওয়ার্ড দেওয়ার পরেও আপনার মোবাইল নম্বর একটি ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোড নম্বর ছাড়া আপনি জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফোন নাম্বার, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার কান্ট্রিটি সিলেক্ট করবেন বাংলাদেশ। বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে আপনার মোবাইল নম্বরটি দিয়ে দিবেন। মোবাইল নম্বরটি দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই মোবাইল নম্বর একটি ভেরিফিকেশন কোড নম্বর যাবে, সেই ভেরিফিকেশন কোড নম্বরটি এখানে বসিয়ে দিবেন। যদি আপনার এই ফোনে সিমটি ভরা থাকে সেক্ষেত্রে অটোমেটিক নিয়ে নিবে, যদি অন্য ফোনে থাকে সেই ফোনের কোড নাম্বারটি এখানে আপনি বসিয়ে দিবেন। তারপর আপনার মোবাইল নম্বরটি টু স্টেপ ভেরিফিকেশনে অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি turn on two step verification এই অপশনে ক্লিক করবেন। আপনি যতবারই আপনার জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করতে যাবেন পাসওয়ার্ড দিয়ে, ততবারই এই নম্বরে একটি কোড নম্বর আসবে, সেই কোড নম্বর ছাড়া আপনার এই জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। তো আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে মোবাইল দিয়ে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয় এবং সেই জিমেইল অ্যাকাউন্টের ভিতরে কিভাবে recovery phone number, recovery mail এবং টু স্টেপ ভেরিফিকেশন অন করে একটি জিমেইল অ্যাকাউন্ট কিভাবে সিকিউরিটির ভিতরে রাখা যায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।